রহমানির রহিম। ঈদের মেয়াদ কয়দিন? দেখেন, আমরা যখন 90 দশকের কথা বলছি, যখন আমরা ছোট ছিলাম বা প্রথম দশকের মাঝামাঝি সময়, আমরা মনে করতাম যে একটি মাত্র টিভি ছিল, সেটা হচ্ছে কি বিটিভি। বিটিভি কিন্তু 3 দিন অনুষ্ঠান মালা আয়োজন করতো এবং আমরা প্রত্যেকে মনে করতাম ঈদের মেয়াদ হচ্ছে গিয়ে 3 দিন। তৃতীয় দিন সন্ধ্যা পরে কিন্তু বা রাতে যখন আমরা আহার শেষ করতাম তখনই মনে হতো যে ঈদের মেয়াদ ঈদ শেষ। ঈদে এই 3টা দিন ছিল, এই 3টা দিনের অনুষ্ঠান মালা, এই 3টা দিন দেখা যেত যে আত্মীয় স্বজনরা আমাদের বাড়িতে আসতো, আমরাও আত্মীয় স্বজনের বাড়িতে ছুটে যেতাম, বন্ধু বান্ধবদের বাড়িতে ছুটে যেতাম। আমরা প্রত্যেকে মনে করতাম যে ঈদটা 3 দিন পরে ঈদটা শেষ হয়ে যেত। এখন দেখা যাচ্ছে যে সপ্তাহব্যাপী ঈদের অনুষ্ঠান, 15 দিন ব্যাপী কোথাও ঈদের অনুষ্ঠান, কিন্তু এই যে 15 দিন ব্যাপী 7 দিন ব্যাপী সেটা অনুষ্ঠান মালা হয়, তখন কিন্তু সেই ঈদের আমেজটা কিন্তু অনুভব হয় না। পূর্বে যখন 3 দিন ছিল, সেই 3 দিনের যে আমেজ, 3 দিনের যে আবেদন সৃষ্টিটা, সেই আবেদনটা কিন্তু এখন আর এইভাবে পরিলক্ষিত হয় না। তো আমরা মনে করতাম ঈদের মেয়াদ 3 দিন, এখন হচ্ছে কি ঈদের মেয়াদ হচ্ছে কি আনলিমিটেড। আগামী কুরবানি ঈদ আসা পর্যন্ত ঈদের ভিতরের আমেজ চলতেই থাকে, অনুষ্ঠান মালাও চলতে থাকে, ঈদের পোশাকও পরিচ্ছেদও আপনার কি মানে যেমন যেটা কিনে একাধিক পোশাক কিনে এবং এই পোশাকটা কিন্তু দিনের পর দিন পরে এবং কুরবানি ঈদ পর্যন্ত এটা মেয়াদ থাকে এবং আমেজটা মনে হয় যে এই কুরবানি ঈদের আগ পর্যন্ত ঈদের মেয়াদটা থাকে। কিন্তু এই যে সেই যে আগের যে 3 দিন, এই 3 দিনের আনন্দটা, অনুভবটা, অনুভূতিটা এখন আর আগের মতো প্রকাশ হয় না। ধন্যবাদ সবাইকে।